Welcome back to Dainosour's Mom once again. নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি অনেক দিন বাদে। আজকে একটা নতুন জায়গার সন্ধান দেব আমাদের উত্তরপাড়ার একদমই অদূরে ছোট্ট এক টুকরো ঘোরার মতো জায়গা, যেখানে সন্ধেবেলাটা বা বিকেলবেলাটা আপনি নিজে গিয়ে কাটিয়ে আসতে পারবেন আপনার মন পছন্দের এই জায়গাতে। আমাদের এই হিন্দমোটর যে বিড়লা ফ্যাক্টরি আছে, সেই বিড়লা ফ্যাক্টরির পেছন দিকে অদূরেই অবস্থিত লঙ্কাপুরী বা সৌর্যদ্বীপ। অনেকেই এই জায়গাটাকে লঙ্কাপুরী ডাকে, আবার অনেকেই বলে সৌর্যদ্বীপ। ভালো নাম কিন্তু এক কথায় সৌর্যদ্বীপ। তো এই ভেড়িগুলোর মাঝখান দিয়ে পৌঁছে যাবেন সৌর্যদ্বীপে, খুঁজে পাবেন এক টুকরো বাংলাদেশকে। বাকিটা না হয় নাই বললাম, আপনারা নিজের চোখে দেখুন আর প্রাণ ভরে উপভোগ করুন আজকের এই এক টুকরো সবুজ যার জলে ঘেরা ছোট্ট সৌর্যদ্বীপকে।
ওই তো একটা আস্তে আস্তে আগে আসো তুমি। ও মা, কি সুন্দর বাতাবি লেবু হয়েছে। বাহ, কি সুন্দর ঘর একটা। তো এসে গেছি সেই জায়গাটাতে। চলো, খুব সুন্দর খাল বিল পেরিয়ে পেরিয়ে আসলাম। একের পর এক এখানে মাছের ভেড়ি, যেদিকেই তাকাও সেদিকেই ভেড়ি আর খাল, ভেড়ি আর খাল আর বড় বড় কলা গাছ। আউচ, রাস্তাঘাট খুব এবড়ো খেবড়ো, বাঁশের সাঁকো। বাবা, ও কি দারুণ, এখানে সুন্দর খাল।
বাংলাদেশ কোথায় বাড়ি আপনাদের?
আমাদের আমরা চলে এসেছি বহু বছর আগে।
আমাকে কুমিল্লা।
কুমিল্লা?
হ্যাঁ,
চিনি কুমিল্লা।
আপনি কোন জেলা?
হ্যাঁ।
ঘুতুলি পুতুলি, পুরো গৃহস্থ বাড়ি, তুলসী গাছ, রান্নাঘর, আম গাছ, কত সুন্দর বাড়ি।
না না বসবো না গো, আবার এরকম টিকিট ধরতে হবে বাড়ি।
হ্যাঁ, দৌড় দিছে।
কিভাবে আসবেন এই সৌর্যদ্বীপে? শ্রীরাম প্রজেক্টের কাছাকাছি এসে যে কোনো মানুষকে জিজ্ঞেস করলেই আপনাকে দেখিয়ে দেবে সৌর্যদ্বীপ আসার রাস্তা।
পাও নাই না, পাও নাই না।
জায়গাটার চারপাশে বিস্তৃত মাছের বিল রয়েছে, যেখানেই তাকাবেন সেখানেই মাছের ভিড়ি, চারপাশে জল আর জল, আর তার মাঝেই এক টুকরো জমিতে ধান চাষ আর রয়েছে গৃহস্থ বাড়ি, যে বাড়িগুলোর সঙ্গে কিন্তু বাংলাদেশের পরিবেশ সম্পূর্ণ সাদৃশ্য রয়েছে।
আমরা ছোটবেলা আসিনি, আমাদের বাবা ঠাকুর দ্বারাই চলে এসেছিলেন।
আমাদের জন্ম এখানে, হিন্দমোটরের জন্ম আমাদের।
আচ্ছা, আমাদেরও জন্ম এখানে।
নিউ ফ্ল্যাটের ওখানে, নিউ ফ্ল্যাটের ওখানে আমাদের জন্ম, আমার জন্ম নিউ ফ্ল্যাট, ফার্স্ট ফ্ল্যাট দিতে তলায়।
ও ও আচ্ছা, বুঝতে পেরেছি।
ফার্স্ট আমরা আমাদের ওই ফ্ল্যাট আমরা হতে দেখেছি।
এই সেই টিনের বাড়ি, রান্নাঘর। উহু,
এটা বেডরুম হয়ে গেছে।
কি ভাল লাগছে। আমার মামার বাড়িটাও না এরকম ছিল হাবড়াতে, একদম মনে পড়ে যাচ্ছে সবকিছু। গরমকালে আপনাদের খুব আনন্দ, খুব মজা, তাই না? হাওয়া কত সুন্দর।
রাস্তা দেখেছো?
হুম,
একটু এদিকে চলে গেলে গাছ দেখতে গিয়ে
হয়ে গেল।
সোজা চলে যাবে।
এই বাড়িটা খুব সুন্দর। হ্যাঁ, অনেক উঠোন নিয়ে বাড়ি, বাংলাদেশের পরিবেশ।
কিন্তু এই রাস্তা না, রাস্তা খালে রয়েছে বলে তবুও তোমার এ হবে। আর।
জল কি ভালো লাগছে দেখতে। ছোট্ট দ্বীপ হয়েছে দেখো একটা মাঝখানে, কি লম্বা লম্বা ঝিল গো। আর ওগুলো বাদ দিয়েছে। এখানে জল জলটা কম আছে জানো তো, ওগুলো বড় দারুণ লাগছে এই মাঠটা। আহ কি স্নান করতে ইচ্ছে করছে সাঁতার কেটে। পরিষ্কার হচ্ছে।
কিভাবে আসবেন লঙ্কাপুরীতে? খুব সোজা, উত্তরপাড়া অথবা কোন্নগর যে কোনো একটা স্টেশনে নেমে পড়ুন, সেখান থেকে টোটো অথবা অটো নিয়ে আপনারা চলে আসুন শ্রীরাম প্রজেক্টের কাছাকাছি। সেখান থেকে পায়ে হেঁটে আপনারা পৌঁছে যেতে পারবেন যে কোনো লোককে জিজ্ঞেস করে শৌর্যদ্বীপ বা লঙ্কাপুরী। আর যদি সঙ্গে বাইক থাকে তাহলে তো গুগল বাবাজি আছেই। তাই দেরি না করে যে কোনো একটা সুন্দর বিকেল অথবা সন্ধ্যা কাটানোর জন্য আপনারা আসতেই পারেন ঘরের কাছে একদম উত্তরপাড়া এবং কোন্নগরের মাঝখানে হিন্দমোটর শ্রীরাম প্রজেক্টের একদম উল্টো দিকের ছোট্ট একটুখানি জলাভূমি এবং শস্য শ্যামলা সবুজ প্রকৃতিকে নিয়ে তৈরি এই শৌর্যদ্বীপ এলাকায়। একটা সুন্দর বিকেলে সূর্যাস্ত দেখে কাটাতে মন্দ লাগবে না। আজকে এটুকুই থাক, আগামী দিনে আবার কোনো একটা নতুন ব্লগ নিয়ে হাজির হব তোমাদের সাথে। ততদিনের জন্য টাটা, সবাই ভালো থেকো।